আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই সৌদি খেজুর খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। দেখেন কালার কি আসছে, এক একটা খেজুর দেখেন কি সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। অনেকে চিন্তা ভাবনা যে আসলে বাংলাদেশের সৌদি খেজুর ভালো হয় না। দেখেন আল্লাহর রহমতে ছোট্ট একটা গাছ, এখনও কাঠই হয়নি, ছোট্ট একটা গাছে। হ্যাঁ, দেখেন আল্লাহর রহমতে খুব শখের গাছ, আমার বাসার সামনেই লাগাইছি আল্লাহর রহমতে। ছোট্ট একটা গাছে প্রচুর পরিমাণে খেজুর ধরে আছে আল্লাহর রহমতে। কালার দেখলে মনে হচ্ছে যে খায় একবারে, দেখেন কি কালার। এবং খেয়ে দেখছি আল্লাহর রহমতে মিষ্টি হয়েছে এবং টেস্টি খুব ভালোই। তো সৌদি আরবে এই জাতটা অনেক মানে ভালো আর কি, বেশি দামে বিক্রি হয়। আমাদের বাংলাদেশের দামটাও অনেক বেশি হবে। মানে এটা হচ্ছে বীজের চারা। সৌদি আরবে একজন চাকরি করতো, সে হচ্ছে কিছু বীজ নিয়ে আসছিল সংগ্রহ করে করে, অনেক ভালো ভালো জাতগুলো নিয়ে এসে সে চারা তৈরি করে সে বাগান করছিল। তো পরে বেঁচে গেছিলো, আমি ওখান থেকে নিয়ে আসছিলাম কিছু চারা। আমার আরও চারা আছে, মোট ষাটটা গাছ লাগাইছি আমি, আরও অন্য অন্য জায়গা থেকে সংগ্রহ করছি চারা। তো মোটামুটি আল্লাহর রহমতে এই গাছটাই প্রথমে আসছে। আরও প্রায় পঞ্চাশ থেকে ষাটটা গাছ আছে এখনও। তো আশা করতেছি সামনে বছর আল্লাহর রহমতে আরও কিছু গাছে ফল ফুল আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আপনার বাড়ির আশপাশে এরকম দু একটা গাছ লাগায় রাখবেন, আল্লাহর রহমতে খাওয়া হয়ে যাবে। সৌদি খেজুরা খুব ভালো মতো হয়, বাংলাদেশে খুব ভালো হয়, তার প্রমাণ দেখতেছেন। এবং বীজের চারাও হয়, কিন্তু একটা সমস্যা আছে যে পুরুষটা বেশি হয়। ধরেন চার বছর পাললেন, চার বছর পালার পরে আপনি পুরুষ হলো, তাহলে কিন্তু আপনার খারাপ লাগবে। আর যারা এই খারাপ লাগবে চিন্তা ভাবনা করবেন না, তারাই হবে, তাছাড়া হবে না। এটা খুব মানে ধৈর্য ধরে করতে হবে, এক কথায় ধৈর্য ধরে করলে ইনশাআল্লাহ অবশ্যই হবে, সময় লাগবে একটু এই।
দেখেন আল্লাহর রহমতে। আর এটা আপনার যখন লাগাবেন তখন সিস্টেম হচ্ছে যে দুই ফিট দুই ফিট, সর্বনিম্ন দুই ফিট গর্ত করতে হবে। আর তিন ফিট করাই সবচেয়ে বেটার। আমি তিন ফিট করে করছিলাম। তিন ফিট করে গর্ত করার পরে ওর ভিতরে কিছু ফসফেট, পটাশ, গোবর সার, কিছু হালকা বালি, ইটের রাবিশ এগুলা দিয়ে গর্ত বজায় রেখে এক মাস পর কি বিশ দিন পর গাছটা লাগাই দিবেন, তাহলেই যথেষ্ট ইনশাল্লাহ। আর এটার যত্ন বিশেষ করে হচ্ছে, মূল কাজ হচ্ছে গোবরের সার। গোবর সার যদি ভালো মতো দিতে পারেন তাহলে এর আর কিছুই লাগবে না ইনশাল্লাহ। আর এর একটা পোকা আছে, গন্ডার পোকা, এটা খুব মানে ঝামেলা করে। এই গাছ খেয়াল করবেন, যদি কখনো কোথাও দেখছেন যে গন্ডার পোকা আক্রমণ করছে, হ্যাঁ, তাহলে কিন্তু গাছ খেয়ে ফেলবে। তখন সাথে সাথে ওখানে গর্ত করে হলেও বের করে দিতে হবে, তাহলে গাছ বেঁচে যাবে ইনশাল্লাহ। তাছাড়া এই গাছের খুব বেশি যে রোগ বালাই তাও হয় না, কিছু রোগ থাকবেই। তো সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে হবে আল্লাহর রহমতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।